আসসালামু আলাইকুম, সবাইকে প্রথমেই স্বাগত জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। সম্প্রতি সোনালী ব্যাংকের কৃষি ব্যাংকের নিয়োগ ব্যাংক সিলেকশন কমিটি আবেদন করতে হবে অনলাইন। কথা বেশি না বাড়িয়ে সামনের দিকে চলে যাচ্ছি। প্রথমেই আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশ ব্যাংক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সার্ভার বাংলাদেশ ব্যাংকের রিসেন্টলি অনেক স্লো থাকছে, যেহেতু অনেকে একসাথে আবেদন করার চেষ্টা করছে, সে কারণে মাঝে মধ্যে অনেক সময় লাগে। আপনি আর দ্বিতীয় সমস্যাটি যে অ্যাড্রেস লেখার ক্ষেত্রে ভুল হচ্ছে। বর্তমানে আমরা বাংলাদেশ ব্যাংক website BD, সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট ঢোকা যাচ্ছে না, কারণ এটি একটি সিকিউরভাবে ঢুকতে হয় বাংলাদেশ ব্যাংক ওয়েবসাইটে। আমি আরেকটি ট্যাব ওপেন করে আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে s:.org.bd। এখানে যদি আমরা সার্চ করি, অথবা এখান থেকেও আপনি সার্চ করতে পারেন, সার্চ অপশানে গিয়ে bb.org.bd দেখাচ্ছে the web page is not available. এখানে যে কোনো একটি অংশে মাঝে একটা স্পেস দিয়ে এন্টার ক্লিক করি। গুগল সার্চ পেজে প্রথমেই বাংলাদেশ ব্যাংকের লিঙ্কটি দেখাবে। প্রথম লিঙ্কে ক্লিক করলাম, দেখুন https হুবহু দিতে হবে, ঢোকা যাচ্ছে না। তারপর অ্যাবাউট আসে মাউসের কার্সর ক্লিক করলে এখানে দেখা যাবে জব ওপেনিংস আছে, জব ওপেনিংসে ক্লিক করতে হবে। এই উপরের অংশটুকু বাংলাদেশ ব্যাংকের যে Niyog Biggopti তার জন্য বরাদ্দ, নিচের অংশটুকু ব্যাংকার সিলেকশন কমিটি কর্তৃক রিলেটেড। এখান থেকে apply online for the post of senior officer of Sonali Bank click করে আপনি সোনালী ব্যাংকের আবেদন করতে পারেন সিনিয়র অফিসার পদে, অথবা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রথমে ঢোকার পর হাতের ডান পাশে ই রিক্রুটমেন্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ই রিক্রুটমেন্টে ক্লিক করার পর এখানে apply for the post of senior officer of Sonali Bank আর হচ্ছে senior officer of Bangladesh Krishi Bank, দুটি অপশন আছে। যেটা আবেদন করতে চান সরাসরি সেখানে আবেদন করতে পারেন। Senior officer of Sonali Bank আবেদনে ক্লিক করছি। ভিউ সার্কুলারে ক্লিক করলে বিজ্ঞপ্তিটি এখানে দেখাবে। বিজ্ঞপ্তির আমাদের এখন প্রয়োজন নেই যেহেতু আমরা ই রিক্রুটমেন্টে আবার গেলাম, সেখান থেকে সিনিয়র অফিসার অ্যাপ্লাই অনলাইন। এক্ষেত্রে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার যদি আপনার থেকে থাকে সেটার মাধ্যমে, আর যদি আপনার না থাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে বলা আছে if you have already registered after 15। বিষয়টি আপনি যখন বাংলাদেশ আবেদন করার জন্য করবেন সেক্ষেত্রে করতে হবে। আর রেজিস্ট্রেশন করা যে পদেই আপনি আবেদন করার পর আপনার এই ধরনের একটি পুরো ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ডান পাশে কিছু ইনস্ট্রাকশন আছে, এখানে হুবহু কিভাবে কোন ধাপে কি করতে হবে তার বিস্তারিত বর্ণনা আছে। আপনার নাম, sex, marital status, nationality, present address, permanent address. মনে রাখতে হবে এই স্টার চিহ্নিত অংশগুলো অবশ্যই পূরণ করতে হবে আপনাকে। এডুকেশন আছে, এখান থেকে পরীক্ষার নাম সিলেক্ট করবেন, ইয়ার সিলেক্ট করবেন, যেমন বিজ্ঞান বিভাগের তারা science, arts, commerce, business studies, humanities, এগুলো সব সিলেক্ট করতে হবে। এই ঘরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আবেদন করার ক্ষেত্রে। রেজাল্ট অফ এক্সাম, আপনার সার্টিফিকেটের মধ্যে অথবা মার্কশিটের মধ্যে দেখবেন যে সেখানে কন্ট্রোলার অফ এক্সাম কিছু রেজাল্ট পাবলিশ ডেটটি থাকে সেই ডেটটি এখানে বসাতে হবে। আর যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটা যদি মুক্তিযোদ্ধা হবে, আদিবাসী কোটা, উপজাতি কোটা যদি থাকে আপনাকে দিতে হবে। কোটা না থাকলে সব নো দেওয়া থাকবে। নতুন অ্যাপ্লিকেশন করার জন্য আপনার ইচ্ছে মতো আপনি একটি গোপনীয় পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটিতে কম করে 6টি অক্ষর থাকতে হবে। ABCDEF 6টি অক্ষর দিতে হবে। পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে এন্টার what you C, এখানে যে কোডটা দেখাবে সেটা দেখে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার পর আপনাকে একটি সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়া হবে। যখন কোনো জবে অ্যাপ্লাই করছেন তখন ট্র্যাকিং নম্বর একটি ফর্ম দেওয়া হবে। সেই সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি ক্ষেত্রে আপনি এখানে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন এই ঘরে, সেই পাসওয়ার্ডটি সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি ইউজ করে আপনি পরবর্তীতে অন্য যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনার করা থাকে ব্যাংক বা সোনালী ব্যাংকের জন্য করে ফেলেছেন অথবা কৃষি ব্যাংকের সোনালী ব্যাংকের জন্য আপনাকে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে না, শুধু আপনি সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি দিবেন। সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি সরাসরি আবেদনটা সাবমিট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা দেওয়া হবে tracking number, job tracking number একটি দেওয়া হবে। প্রত্যেকটা জব অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে একটি করে ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে। ট্র্যাকিং নাম্বারটা কী ধরনের হবে তা এখানে দেখানো আছে। পাসওয়ার্ড দেওয়া হবে, সেই পাসওয়ার্ড আপনি ট্র্যাকিং নাম্বারটি সাবমিট করে আপনি আপনার কী অবস্থা সেইটা বুঝতে পারবেন। আর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কোনো আবেদনের ক্ষেত্রে ছবিটা আপলোড করেছেন আবেদন ফর্ম পূরণ করতে গিয়ে, আবেদন করার পরবর্তীতে যে ছবি আপলোড করেছেন সেই ছবি পরবর্তী বাংলা ছবিটি, তবে অন্যান্য ফর্ম বাংলাদেশ ব্যাংকের e recruitment inquiries oa.query@bb.org link mail করতে হবে এবং বাংলাদেশ ব্যাংকের IT department থেকে আপনাকে যত দ্রুত প্রত্যেকটি মেইলের রিপ্লাই দেওয়া হবে। আমি আবার বলছি, query@bb.org.bd, এই মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আর অন্যান্য যে কোনো সমস্যা হলে ব্যাংকের মাধ্যমে করে আপনি সমাধান করতে পারবেন। ধন্যবাদ।